আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য ও দায়িত্ব কি। সন্তানের জন্য সবচেয়ে আপন হলো পিতামাতা, তদরূপ পিতামাতার জন্য সবচেয়ে আপন হলো সন্তান। সুসন্তান পার্থিব জীবনে সুখ ও শান্তির এবং পরকালে মুক্তির অন্যতম মাধ্যম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন থেকে তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল অবশিষ্ট থাকে। এসবের পুণ্য সে মৃত্যুর পরেও প্রাপ্ত হবে। নাম্বার 1, সদকায়ে জারিয়ার সওয়াব। নাম্বার 2, মানবের উপকৃত জ্ঞানের পুণ্য। এবং নাম্বার 3, নেক সন্তানের দোয়া। সন্তান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। বৃদ্ধকালে সন্তানই হয় পিতামাতার আল্লাহ ছাড়া একমাত্র ভরসা। সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব। সন্তানের প্রতি পিতামাতার রয়েছে অসংখ্য দায়িত্ব ও কর্তব্য, যেমন একত্ববাদের বাণী শোনানো। সন্তান জন্মের পর প্রথম সুন্নত কাজ হলো ডান কানে আজান ও বাম কানে একামত দেওয়া। এর ফলে সন্তানের কানে সর্বপ্রথম একত্ববাদের বাণী পৌঁছে। হযরত আবু রাফি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের গর্ভে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলে তিনি তার কানে নামাজের আজানের মতো আজান দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের সন্তানেরা কথা বলতে শেখে তখন তাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও। অর্থবহ নাম রাখা। মানুষের ব্যক্তিত্বের প্রকাশ ঘটে নামের মাধ্যমে। দুনিয়ার এই নামেই পরকালে তাকে ডাকা হবে। এ নামের প্রভাব পড়ে বংশের মধ্যে। ফলে মাতাপিতার কর্তব্য হলো তার সন্তানের একটি অর্থবহ নাম রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থবহ নয় এমন অনেক নাম পরিবর্তন করেছেন, যেমন আব্দুল উজ্জা নাম পরিবর্তন করে রেখেছেন আব্দুল্লাহ, আসিয়া নাম পরিবর্তন করে রেখেছেন জামিলা, বুর্রা নাম পরিবর্তন করে রেখেছেন জয়নাব। ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বলেন, তার পিতা একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তোমার নাম কি? তিনি প্রত্যুত্তরে বলেন, হাজম, অর্থাৎ শক্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নাম পরিবর্তন করে সাহাল অর্থাৎ সহজ রাখতে চাইলে তিনি বলেন, আমার পিতা আমার যে নাম রেখেছেন তা পরিবর্তন করব না। মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপর থেকে আমাদের পরিবারে সদা কঠিন অবস্থা ও পেরেশানি লেগে থাকত।
উত্তম হলো আল্লাহর গুণবাচক নামের সঙ্গে সম্পৃক্ত নাম রাখা, যেমন আবদুল্লাহ, আব্দুর রহমান ইত্যাদি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে তোমাদের সবচেয়ে প্রিয় নাম হলো আবদুল্লাহ ও আব্দুর রহমান। আকিকা করা। শিশুর জন্মের সপ্তম দিন আকিকা করা সুন্নত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক শিশু তার আকিকার সঙ্গে বন্ধক থাকে, সুতরাং তার জন্মের সপ্তম দিন পর তার পক্ষ থেকে পশু জবহ করবে, মাথার চুল মুন্ডন করবে ও নাম রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছেলেদের জন্য দুটি ছাগল এবং মেয়েদের জন্য একটি ছাগল আকিকা করবে। খতনা করানো। পিতামাতার আরেকটি গুরুত্বপূর্ণ হক হল পুত্র সন্তানের খতনার ব্যবস্থা করা। এটি সুন্নতে ইব্রাহিমী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে নিজের খতনা নিজে করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বভাবসম্মত কাজ পাঁচটি, তার মধ্যে একটি হলো খতনা। যথাযথ প্রতিপালন। সন্তানকে যথাযথ প্রতিপালন করা পিতামাতার অপরিহার্য কর্তব্য। সন্তানের জীবনে নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা, রোগমুক্ত রাখা, স্বাস্থ্যবান হিসাবে গড়ে তোলা এবং জীবনের উন্নতি ও বিকাশকল্পে যথাসাধ্য প্রচেষ্টা চালানো পিতামাতার কর্তব্য। দ্বীনি শিক্ষা দান। পিতামাতার প্রধান দায়িত্ব হল স্বীয় সন্তানকে দ্বীনি শিক্ষা দান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম নরনারীর উপর দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। শিশুর জ্ঞান বুদ্ধি হলে প্রথমে তার কাছে আল্লাহর পরিচয় দিতে হবে, তারপর অলঙ্কার শাস্ত্র ও কোরআন শিক্ষা দিতে হবে। কোরআনের মাধ্যমে সে রসুলকে চিনবে এবং রসুলের মাধ্যমে আল্লাহকে চিনবে। এই ছিল কিছু দায়িত্ব যেগুলো প্রত্যেকটি পিতামাতার উপর তার সন্তানের প্রতি অপরিহার্য।